কোন কম্পিউটার পরিমাপের ভিত্তিতে কাজ করে? অ্যানালগ। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কি? ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হয় হাইব্রিড কম্পিউটার। সবচেয়ে দ্রুতগতির কম্পিউটার কোনটি? Super computer. Super কম্পিউটারের চেয়ে ছোট কম্পিউটারকে বলা হয় main frame computer. The term P C means personal computer. Personal কম্পিউটারের কারিগরি নাম কি? Micro computer. পৃথিবীতে প্রথম কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটি করে? এপসন উনিশশো একাশি সালে। ল্যাপটপ হলো এক ধরনের ছোট কম্পিউটার। আইফোনের প্রস্তুতকারক কে? Apple computer. CRT এর নাম পরিবর্তন করে আইবিএম রাখা হয় কত সালে? উনিশশো চব্বিশ সালে। বিশ্বের কোন প্রতিষ্ঠানকে বিগ ব্লু বলা হয়? আইবিএম। কম্পিউটার সফটওয়্যার জগতে নামকরা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। মাইক্রোসফট প্রতিষ্ঠিত হয় কত সালে? চৌঠা এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে। বর্তমানে কম্পিউটার জগতের কিংবদন্তি কে? মাইক্রোসফট। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতাকালীন স্বত্বাধিকারী কে? Bill Gates. বিল গেটসের প্রথম কম্পিউটার প্রোগ্রাম কি? টাইট্যাকটো। উইন্ডোজ সিস্টেমের সহিত কার নাম জড়িত? Bill Gates. Spreadsheet, M S Word ও পাওয়ার পয়েন্ট কোন সফটওয়্যার কোম্পানির পণ্য? মাইক্রোসফট। ইকোলজি হাউস কি? বিল গেটসের বাড়ির নাম। গুগলের প্রকৃত নাম কি? ব্যাকরাব। সিডি রমের পূর্ণরূপ কি? Computer disk read only memory. Optical storage device কোনটি? সিডি রম। হার্ড ডিস্ক মাপার একক কোনটি? গিগাবাইট। ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় পেন ড্রাইভ। কোন কম্পিউটার মেমোরি কখনো স্মৃতিভ্রংশ হয় না? রম। নন ভোলাটাইল মেমোরি হচ্ছে রম। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। সেকেন্ডারি মেমোরি হচ্ছে র্যাম ও রম। কম্পিউটারের র্যাম হলো রিড অ্যাক্সেস মেমোরি।